নমস্কার, সবাই কেমন আছেন? Rp family cooking আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা বেগুন কচু দিয়ে সবজি রান্না দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। বেগুন কচু খুবই ফ্রেশ রয়েছে, রান্নাটা খুবই ভালো হবে, আপনারা দেখতে থাকুন। কচু যদি ছোলার পরে দেখেন এরকম একেবারে দুধের মতো সাদা, তাহলে বুঝবেন কচুটা খুব ভালো মতো সেদ্ধ হবে, খেতেও খুব ভালো লাগবে। যেগুলো একটু লালচে ধরনের হয় সেগুলো সেদ্ধ হতে চায় না, খেতেও খুব একটা ভালো লাগে না।
সমস্ত কাটাকুটি হয়ে গেছে, রান্নাঘরে চলে এসেছি। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ ভেজে নিয়েছি। এবার আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম মোচা সেদ্ধ, সেদ্ধ করে রাখা মোচা। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা কচু। সামান্য একটু জল দিয়ে নাড়াচাড়া করে জিরে ধনেটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো এর মধ্যে ধুয়ে রাখা বেগুনগুলো, কেটে ধুয়ে রাখা বেগুন। বেগুন যেহেতু সেদ্ধ হতে বেশি টাইম লাগে না, তাই মোচাটা কচুটা সেদ্ধ করেছিলাম, বেগুনটা তারপরে দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে এবার ঢাকা দিয়ে দেবো। আপনারা মোচা দিয়ে এরকম সবজি রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। এবার ঢাকা দিয়ে বেগুনটা সেদ্ধ করে নেব। ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন জল অনেকটাই কমে গেছে, বেগুন ভালো মতো সেদ্ধ হয়ে গেছে।
মোচা তো অনেকভাবে খেয়েছেন, এইভাবে সবজির সাথে মিশিয়ে একবার খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। বিশেষ করে কচুর সাথে যদি মোচা রান্না করা হয়। দেখুন কচু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আগেই বলেছিলাম কচুটা খুব ভালো সেদ্ধ হবে। এক মিনিট মতো ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি। শুকনো শুকনো হয়ে এসছে, এবার নামিয়ে নেব। একেবারে মাখো মাখো হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দেব। প্রথমে মশলার সাথে যেহেতু জল দিয়ে দিয়েছিলাম, মশলা ভালো এভাবে একেবারে শুকনো শুকনো করে নামিয়ে নিতে হবে। দেখুন জল একেবারে টেনে নিয়েছে, মশলা ভালো মতো মিশে গেছে সবজির সাথে। এবার সবজিটা নামিয়ে নেব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rp family cooking দেখতে থাকবেন। আর আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টিটা ক্লিক করে রাখবেন, আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাহলে তাহলে আপনারা পেজটি ফলো করবেন।